আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি টাটা বারো বারো সিআরএক্স গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, সেরকম একটা গাড়ি, ঢাকা বাইশ সিরিয়ালের গাড়ি। কেবিনের পুরো লুক দেখুন, টায়ারের কন্ডিশন দেখুন, নয় বিশ টায়ার, টায়ার ছয়টাই নতুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, টায়ার ছড়াই নতুন, পাতির কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চেসিস, সামনের টায়ারের কন্ডিশন, ঠিক আছে। সমস্ত ভিউয়ার, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বারে কল করুন। গাড়ি বাজার channel hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।